আসসালামু আলাইকুম, আসছি হচ্ছে একটা ওয়ালটনের ফ্রিজ দেখার জন্য। এ হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, ফ্রিজটা নতুন, 22 সালে কিনছে। ও হঠাৎ করে বরফ সাইডে দিছে, এই ভিতরে বরফ নাই। এটা একটা ফ্রস্ট ফ্রিজ, বরফ নাই, এই যে পানি সাইডে দিছে। দেখতেছি এখন কি সমস্যা, সম্ভবত কম্প্রেসারটা চলতেছে না। ও এটা সাথে দিয়ে রাখছেন, ওরে বা,
সাথে এখন দিলাম একটু আগে, আগে ছিল 4.5।
হ্যাঁ আচ্ছা, এটা চাইরে তিনে চাইরে থাকবে, এর বেশি দিন না। দেখবো এখন কি সমস্যা হয়েছে।
2 বছর 4.5 ছিল।
কম্প্রেসারটা অনেক গরম হয়ে আছে, দেখা যাক। আর হচ্ছে আর 600 গ্যাসের একটা কম্প্রেসার, হচ্ছে ডায়াগ্রাম। দেখি এখন কি সমস্যা হয়েছে। তো এই ওয়ালটনের ফ্রিজটা বেশি দিন বয়স হয় নাই। এটা দেখেন ক্যাপাসিটার লাগানো আছে, ক্যাপাসিটার লাগানো আছে কত, 5 ক্যাপাসিটার লাগানো আছে। এই যে বর্তমানে তারা যে মালগুলা দিচ্ছে এগুলা কোয়ালিটি বেশি একটা সুবিধার না, এই মালগুলা খুব দ্রুত খারাপ হয়ে যায়। তো এই ফ্রিজটা কিনছে বেশি দিন নেই, 22 সালে ফ্রিজটা কিনছে। এখন দেখেন রিলে ওভারলোড খারাপ হয়ে গেছে, কারণ ওনার ঠান্ডা হয় না, কম্প্রেসারটা অনেক গরম। তো এখন হচ্ছে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। ক্লিপটাও পুড়ে গেছে, এই যে ক্লিপটাও পুড়ে গেছে। তো এসি, ফ্রিজ, micro oven, washing মেশিনের যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আশা করি ভালো সমাধান পাবেন।